সিকান্দার রাজা, কি বলা যায় তাকে নিয়ে? রাজা হলেও তিনি সিকান্দার, নাকি সিকান্দার হলেও তিনি কিন্তু রাজা। বেশ কিছুদিন ধরে ক্রিকেটে অসাধারণ পারদর্শিতা দেখিয়ে চলেছেন এই রাজা। একই সাথে উইকেটে টিকে থাকতে পারেন এবং কোনো ঝুঁকি না নিয়ে রান তুলে আনতে পারেন। পাকিস্তানে জন্ম নেয়া এই রাজার ক্রিকেটে আসার পথটা মোটেও সহজ ছিল না। ক্রিকেটে দুর্দান্ত কোনো প্রতিভাও ছিলেন না তিনি। পাকিস্তানের এয়ারফোর্স কলেজে পড়েছেন এবং শিখেছেন হার না মানার উপায়। নিজেকে উচ্চতায় নিয়ে যাওয়ার কৌশলটা সেখান থেকে ভালোই রপ্ত করেছেন এই ক্রিকেটার। যদিও পাইলট হতে পারেননি, তিনি নিজেকে একজন যোদ্ধা মানুষ হিসেবে পরিচয় দেন। পাকিস্তানের উত্তর পূর্বাঞ্চলের শহর শিয়ালকোটে জন্ম হয়েছিল সিকান্দার রাজার। এগারো বছর বয়সেই তার মা বাবার কাছে যোদ্ধা বৈমানিক হওয়ার স্বপ্নের কথা বলেছিলেন তিনি। স্বপ্নের পথ ধরে এগিয়েও গিয়েছিলেন তিনি। এয়ারফোর্স কলেজে পড়ার সময় তৃতীয় বর্ষে চোখের পরীক্ষায় বাদ পড়ে গিয়েছিলেন রাজা। এরপর সিকান্দার রাজা ভর্তি হন স্কটল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয়ে। সেখানে তিনি ক্রিকেটকে বেছে নিয়েছিলেন সেমি প্রফেশনাল হিসেবে। দুই হাজার দুই সালে সিকান্দার রাজা তার মা বাবার সাথে জিম্বাবুয়ে চলে গিয়েছিলেন। নানা চড়াই উতরাই পার করে দুই হাজার সাত সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে যোগ দেন তিনি। এরই মধ্যে পড়ালেখাও চালিয়ে যান। দুই হাজার দশ এগারো মৌসুমে পড়ালেখা শেষ করে পুরো দমে ক্রিকেটে মন দেন সিকান্দার রাজা। দলের প্রয়োজনে কখনো ব্যাট হাতে, আবার কখনো বল হাতে জ্বলে ওঠেন তিনি। অনিয়ম, দুর্নীতি ও সাদা কালোদের দ্বন্দ্বে ভঙ্গুর অর্থনীতির দেশ জিম্বাবুয়েই এখন তার দেশ। নানা সংকটের মধ্য দিয়ে এগোচ্ছে দেশটি। দাতা সংস্থাগুলো এখন কোনো ঋণ দিতে চায় না জিম্বাবুয়েকে। কোনো নিয়ম না মেনে সরকার নিজস্ব চাহিদা মেটাতে ইচ্ছামতো মুদ্রা ছাপিয়ে ঋণ ভারে জর্জরিত। ফলে এখন দেশটির নিজস্ব মুদ্রা প্রায় বিলুপ্ত। নিজ দেশে চলছে ডলার, পাউন্ড ও ইউরোর মতো ভিন দেশি মুদ্রা। পাকিস্তানে জন্ম নেওয়া সিকান্দার রাজা এখন সেই দেশের নাগরিক। জিম্বাবুয়েকে ক্রিকেট বিশ্বের সফল এক নামে পরিণত করার চেষ্টা করছেন, যেন ভিক্টোরিয়া জলপ্রপাত। এটি জাম্বোজি নদীর উপর অবস্থিত। নায়াগ্রা জলপ্রপাতের সাথে তুলনা করলে ভিক্টোরিয়া জলপ্রপাত প্রায় দ্বিগুণ প্রশস্ত ও দ্বিগুণ গভীর। ইউনেস্কো উনিশশো উননব্বই সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে জলপ্রপাতটিকে তালিকাভুক্ত করেছে।
জিম্বাবুয়ের সৌন্দর্যের কথা বিশ্ববাসীকে মনে করিয়ে দিচ্ছে ভিক্টোরিয়া। দেশটির ক্রিকেটে হারানো গৌরব ফিরিয়ে আনছেন সিকান্দার রাজা। রাজার দেশের রাজাই যেন রাজা। বাংলাদেশ ও বিশ্বের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং মানুষের জীবনধারা সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন Bangladesh Express Official. আমাদের আয়োজন ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আরও কি বিষয় নিয়ে আয়োজন করা যেতে পারে কমেন্ট করে পরামর্শ দিন, আমরা হাজির হব সেই বিষয় নিয়ে। ধন্যবাদ।